22 দিনের নিষেধাজ্ঞা শেষে আজ মধ্যরাতে ইলিশ শিকারে নামছেন জেলেরা। নদীতে মাছ ধরতে সব প্রস্তুতি শেষ করেছে উপকূলের লাখ লাখ জেলে। মাছ ঘাটগুলোতেও বেড়েছে ব্যস্ততা, তাদের চোখে মুখে আনন্দের ছাপ। এবছর মা ইলিশ রক্ষা কার্যক্রম সফল হওয়ায় উৎপাদন বাড়বে মনে করছেন সংশ্লিষ্টরা।
মা ইলিশ রক্ষায় প্রতি বছরের মতো এবারও ৪ অক্টোবর থেকে ২৫শে অক্টোবর পর্যন্ত দেশব্যাপী ইলিশ আহরণ, পরিবহন, বিপণন ও মজুত নিষিদ্ধ করেছিল সরকার। এ সময় ইলিশের অভয়াশ্রম এবং বঙ্গোপসাগরের বাংলাদেশের জলসীমায় সব ধরনের মাছ ধরা বন্ধ ছিল। নিষেধাজ্ঞা শেষে মাছ শিকারে নামার জন্য পুরোপুরি প্রস্তুত জেলে। জাল, নৌকাসহ দরকারি সরঞ্জাম গোছাতে ঘাটগুলোতে তাদের ব্যস্ততা চোখে পড়ার মতো। তবে নিষেধাজ্ঞা চলাকালীন সরকারের পক্ষ থেকে বরাদ্দকৃত খাদ্য সহায়তা নিয়ে এবারও অভিযোগ জেলেদের।
40 কেজি চাউলে এবছর 25 কেজি দিচ্ছে, 25 কেজি চাউল আমরা পাইনি।
25 কেজি চাউলে 200 করে টাকা নেছে, টাকা দেবো না, চাউল দেবে না, আর একখানে দিয়ে দেবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বাচ্চা কাচ্চা আছে, দেখা যায় মা বাপ মার অসুখ, পোলানের অসুখ, 25 কেজি 20 কেজি চাইল কি হয় না, মানুষ হলাম সংসারে 10-12 জন।
জেলে তালিকায় অন্য পেশার মানুষদের অন্তর্ভুক্তির অভিযোগও তুলছেন কেউ কেউ।
আমাকে দাবি খালি মৎস্য অফিসের যে চাউল অরিজিনাল জানলে যারা হেরে যেন চাউলটা পায়।
মাছ ধরা বন্ধ থাকায় প্রচুর ইলিশ ধরা পড়বে এমন প্রত্যাশা জেলেদের, আর কাঙ্ক্ষিত মাছের দেখা পেলে ক্ষতি পুষিয়ে নেয়ার আশা।
এখন অভিযানের পরে গাঙ্গে লামু, আল্লাহ যদি মাছ গাঙ্গে থায় তো পামু।
যদি আল্লাহ মাছ পোনা দেয় তাইলে তো ইনশাল্লাহ মানুষের ঋণ পরিশোধ করতে পারবো। এই
সম্মিলিত প্রচেষ্টায় এবছর মা ইলিশ নিরাপদে ডিম ছাড়ার সুযোগ পেয়েছে বলে দাবি এই কর্মকর্তার।
এইবারের অভিযানটা যা হয়েছে আর কি, আমরা সবগুলা বাহিনী সমন্বিতভাবে কাজ করেছিলাম, যার ফলশ্রুতিতে আমরা একটা ভালো রেজাল্ট পেয়েছি। ইলিশ উৎপাদনে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে।
আর এতদিন নিষেধাজ্ঞা ভালো মতো পালিত হয়েছে। আশা করি আজ রাত 12টা 1 মিনিট থেকে জেলেরা নদীতে নামবেন, সাগরে যাবেন। আশা করি তারা প্রচুর মাছ পাবেন।
মা ইলিশ রক্ষায় এবছর জেলা টাস্কফোর্সের নেতৃত্বে ৪০০-র বেশি অভিযান পরিচালনা করা হয় নদীতে। Arghamitra Tarafdar, DBC news desk.